আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য হিসাববিজ্ঞান নীতি ও প্রয়োগ তৃতীয় অধ্যায় জাবেদা থেকে একটি অঙ্ক সমাধান করব। চলো আমরা ক্লাসটি শুরু করি। তোমরা আরেকটা জিনিস মনে রাখবে, যেহেতু আমার এখানে জায়গা স্বল্প সেহেতু আমি এক একটা এন্ট্রি তুলে তুলে ব্যাখ্যা করে সমাধান করব। তোমরা যদি মনোযোগ সহকারে আমার ক্লাসটি দেখো অবশ্যই তোমরা সহজেই অঙ্কগুলো বুঝতে পারবে। আর তোমাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার অবশ্যই করে নিবে। বইয়ের ডাকটি দেখাই, তারপর আমরা অঙ্কটি সমাধান করব। এই যে তোমরা ডাকটি দেখতে পাচ্ছ, এই অঙ্কটি আমরা আজ সমাধান করব। এটি আসলে বিএমটি বোর্ড দু হাজার ষোলো সালে এসেছে। এখানে প্রথম দেখো, এই যে উপরে দু হাজার উনিশ সালে জুলাই এক তারিখে জনাব কৌশিক নগদ পঞ্চাশ হাজার টাকা বিশ হাজার টাকা মূল্যে যন্ত্রপাতি এবং পাঁচ হাজার টাকা পণ্যদ্রব্য আনয়ন করে ব্যবসা আরম্ভ করলেন। উক্ত মাসে তিনি নিম্নলিখিত লেনদেনগুলো সম্পন্ন করলেন। আমরা প্রত্যেকটা এন্ট্রি বোর্ডে লিখে লিখে তারপর সমাধান করব। তাহলে চলো প্রথমে এই এন্ট্রিটা ব্যাখ্যা করি। অঙ্ক শুরু করার আগে অবশ্যই ঘরটা করে নিবে। জাবেদার ঘর সংখ্যা হয় পাঁচটি, মনে রাখবে জাবেদার ঘর সংখ্যা হয় পাঁচটি। প্রথমে হয় তারিখ, তারপর হিসাবের নাম, তারপরে খতিয়ান পৃষ্ঠা, তারপরে ডেবিট টাকা, তারপরে ক্রেডিট টাকা। আর তোমাদের বোঝানোর সুবিধাতে এই বৈশিষ্ট্যগুলো আমি বোর্ডে লিখে রেখেছি। অবশ্যই এই বৈশিষ্ট্যের উপর ভিত্তি করেই তোমাদের এই জাবেদাগুলো হয়। এই বৈশিষ্ট্যগুলো ভালো করে আয়ত্ত না করতে পারলে তোমরা জাবেদা ভালো করে পারবে না। তোমরা দেখো পাঠ্য বইয়ের মধ্যে প্রথমে যে ডাক্তার মধ্যে প্রথমে এন্ট্রিটা দেওয়া আছে, এই এন্ট্রিটা আমরা এটা ভালো করে পড়ে এখানে জাবেদাটা করবো। প্রথমে দেখো এখানে বলছে দু হাজার উনিশ সালের জুলাই এক তারিখে জনাব কৌশিক নগদ পঞ্চাশ হাজার টাকা বিশ হাজার টাকার মূল্যে যন্ত্রপাতি এবং পাঁচ হাজার টাকার মূল্যে পণ্যদ্রব্য আনয়ন করে ব্যবসা আরম্ভ করলে। তাহলে এখানে দেখবা প্রথমে যে সালটা থাকবে এই সালটা অবশ্যই তোমরা আগে লিখে নিবে, দু হাজার উনিশ সাল জুলাই এক। তারপর অবশ্যই এন্ট্রিগুলো দেখে আমরা জাবেদা করবো। তোমরা মনে রাখবে এই যে নগদ কিন্তু সম্পদ, এই কথাটা মনে রাখবে। তারপর যন্ত্রপাতি এটা সম্পদ, আর এই যে পণ্যদ্রব্য, এই পণ্যদ্রব্য নাম সবসময় মনে রাখবে, এটা ক্রয় হিসাব দিতে হয়। যে আমি বৈশিষ্ট্যটা এখানে দেখো তুলে রেখেছি। এক নম্বর দিয়ে সম্পদ যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট হয়, সম্পদ যদি হ্রাস পায় তাহলে ক্রেডিট হয়। যেহেতু নগদ ব্যবসা শুরু করলে এই যে মালিক কে, জনাব কৌশিক, যেহেতু জনাব কৌশিক নগদ পঞ্চাশ হাজার টাকা ও বিশ হাজার টাকার মূল্যে যন্ত্রপাতি এবং পাঁচ হাজার টাকার মূল্যে পণ্যদ্রব্য আনয়ন করে ব্যবসা আরম্ভ করে। যেহেতু ব্যবসা আরম্ভ করছে, এগুলো আনয়ন করছে, তাহলে এগুলো ব্যবসার মধ্যে আছে। তাহলে তোমরা মনে রাখবে ব্যবসার মধ্যে কোনো কিছু যদি আনয়ন করা হয় তাহলে এটা বৃদ্ধি পায়, আনয়ন করা হলে বৃদ্ধি পায়। তাহলে এই যে নগদ, নগদ যেহেতু ব্যবসার মধ্যে আনয়ন করছে নগদ বৃদ্ধি পাইছে, এই নগদান হিসাব ডেবিট। যেহেতু ব্যবসার মধ্যে আনয়ন করছে, ব্যবসার মধ্যে আনয়ন করলে মনে রাখবে এই জিনিসটা বৃদ্ধি পাবে। তারপরে যেহেতু যন্ত্রপাতি আনয়ন করছে, যন্ত্রপাতি সম্পদ, এই যে আমরা এখানে লিখছি সম্পদ, সম্পদ যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট। যেহেতু নগদ আনয়ন করছে, নগদ বৃদ্ধি পাইছে, নগদ হচ্ছে সম্পদ, এই কারণে নগদান হিসাব ডেবিট। তারপরে যন্ত্রপাতি আনয়ন করছে, যন্ত্রপাতি সম্পদ, যেহেতু যন্ত্রপাতি আনয়ন করছে, যন্ত্রপাতি ব্যবসার মধ্যে বৃদ্ধি পাইছে, তাহলে যন্ত্রপাতি হিসাব ডেবিট হবে। তারপরে যে পণ্যদ্রব্য, পণ্যদ্রব্য আনয়ন করা হয়েছে, তাহলে ক্রয় হিসাব ক্রয় হিসাব ব্যয়টা বৃদ্ধি পাইছে, ব্যয় হিসাব যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট হয়। এই যে আমি এখানে লিখে রেখেছি, ব্যয় বা খরচ যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট হয়। যেহেতু ব্যবসার মধ্যে আনছে পণ্যদ্রব্য, অবশ্যই ব্যবসার মধ্যে পণ্যদ্রব্য আনতে গেলে টাকা খরচ হয়েছে, আর টাকা খরচ হলে অবশ্যই পণ্যদ্রব্য লাগে ক্রয় হিসাবটা ডেবিট দিব। আর তোমরা আরেকটা জিনিস মনে রাখবে, ব্যবসা যদি আরম্ভ করা হয় বা শুরু করা হয় তাহলে মূলধন হিসাবটা ক্রেডিট করতে হয়। যেহেতু ব্যবসা আরম্ভ করছে তাহলে মূলধন হিসাব অবশ্যই ক্রেডিট হবে। এখানে এই জাবেদাগুলো এখানে আমরা লিখবো। প্রথমে লিখবো যেহেতু নগদ নগদ ব্যবসার মধ্যে আনয়ন করছে, নগদ বৃদ্ধি পাইছে, সেহেতু নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট। তারপরে এই যে নগদ টাকাটা কত, পঞ্চাশ হাজার, এখানে ডেবিট দিক দিয়ে পঞ্চাশ হাজার টাকা লিখবো। তারপর যন্ত্রপাতি ব্যবসার মধ্যে আনয়ন করছে, যন্ত্রপাতি সম্পদ হিসাব, যদি ব্যবসাতে আনয়ন করে তাই যন্ত্রপাতি বাড়ে আর সম্পদ বাড়লে ডেবিট হয়। যন্ত্রপাতি হিসাব লিখবো। যন্ত্রপাতি হিসাব লিখি যে কত টাকা আনয়ন করছে, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকার মূল্যে যন্ত্রপাতি আনয়ন করছে। তারপর এই যে এখানে দেখো এবং এবং পাঁচ হাজার টাকার মূল্যে পণ্যদ্রব্য আনয়ন করছে। পণ্যদ্রব্য মানে কি, ক্রয়। যেহেতু পণ্যদ্রব্য আনয়ন করছে, পণ্যদ্রব্য আনতে গেলে টাকা অবশ্যই দিয়া কিনে আনতে হয়, তাহলে আমার টাকা চলে গেলে মনে রাখবে এটা খরচ বৃদ্ধি পায়, তাহলে এটা নাম দিয়ে পণ্যদ্রব্য নাম দিতে হবে ক্রয় হিসাব। তারপর ব্যবসা শুরু বা আরম্ভ করলে তাহলে মনে রাখবে মূলধন হিসাবটা ক্রেডিট করতে হয়। এখন লিখবো মূলধন হিসাব, ক্রয়ের টাকাটা হবে পাঁচ হাজার। তোমরা সবসময় মনে রাখবে মূলধনের টাকাটা হচ্ছে এই যে এইগুলা ডেবিট দিকে যেগুলো আছে এইগুলো যোগ করলে যে টাকাটা পাবে এটা মূলধন। তাহলে পঞ্চাশ আর বিশ সত্তর আর পাঁচ পঁচাত্তর হাজার। তোমরা এখন দেখো যে পাঁচ নং এন্ট্রিটা আমরা সমাধান করবো। আজাদের নিকট পণ্য বিক্রয় পাঁচ হাজার টাকা। এখানে দেখো আজাদের নিকট পণ্য বিক্রয় পাঁচ হাজার টাকা। তাহলে এখানে খেয়াল করো বিক্রয় হিসাব হচ্ছে আয় হিসাব। তোমরা মনে রাখবে বিক্রয় হিসাব হচ্ছে আয় হিসাব, কারণ বিক্রয় সবসময় লাভে বিক্রয় করা হয়। আর কার নিকট বিক্রি করা হয়েছে, আজাদের নিকট। যেহেতু এখানে বিক্রয় লেখা আছে, আজাদও লেখা আছে, নাম লেখা আছে, কিন্তু নগদ উল্লেখ নাই, তাহলে মনে রাখবে এটা বাকিতে হয়। এটা দুইভাবে তুমি করতে পারবে, আজাদ নাম দিয়েও ডেবিট করতে পারবে এবং দেনাদার নাম দিয়েও ডেবিট করতে পারবে। তাহলে আমরা আজাদ হিসাব লিখতে পারি অথবা দেনাদার হিসাবও লিখতে পারি। তাহলে যেহেতু এটা বাকিতে হয়েছে, এখানে দেখো নামটা লেখা আছে কিন্তু নগদ উল্লেখ নাই। যদি নগদ উল্লেখ না থাকে আর বাকি এই নাম উল্লেখ থাকে তাহলে মনে রাখবে এটা বাকি বোঝা। তাহলে এটা জাবেদা হবে আজাদ হিসাব ডেবিট, আর যেহেতু বিক্রয় করছে, বিক্রয় করলে লাভ হয়েছে, আয়ও বৃদ্ধি পাইছে। আমরা কি বলছিলাম, আয় বৃদ্ধি পেলে, এই যে আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, হ্রাস পেলে ডেবিট হয়। বিক্রয় করলে আয় হয়, তাহলে বিক্রয় হিসাবটা ক্রেডিট হবে। চলো আমরা এই এন্ট্রিটা এখানে তুলি, পাঁচ নং দিয়া এখানে লিখবো যেহেতু আজাদের নিকট বিক্রি করছে তাহলে আজাদ হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এখন টাকাটা হবে এই যে পাঁচ হাজার টাকা, দুনো দিক দিয়ে পাঁচ হাজার টাকা করে বসবে। এখন তোমরা দেখো এই যে সাত তারিখ দিয়া যে এন্ট্রিটি এটি সমাধান করব।
এখানে বলছে আজাদের নিকট হতে প্রাপ্ত চেক সরাসরি ব্যাংকে জমা দেওয়া হলো। তাহলে চলো এটি সমাধান করি। এটি আমি এখানে লিখে রেখেছি, তোমরা এখানে দেখো এই যে সাত তারিখ দিয়ে আজাদের নিকট হতে প্রাপ্ত চেক সরাসরি ব্যাংকে জমা দেয়া হলো। যেহেতু ব্যাংকে জমা দেওয়া হলো, ব্যাংক মনে রাখবে সম্পদ, ব্যাংক সম্পদ, ব্যাংক ঋণ দায়। যেহেতু ব্যাংক সম্পদ ব্যাংকে জমা দেওয়া হলো, ব্যাংক বৃদ্ধি পাইছে, তাহলে ব্যাংক হিসাব ডেবিট হবে। ব্যাংক হিসাব কত টাকা? তিন হাজার। তারপর আজাদের নিকট হতে প্রাপ্ত চেক কার কাছে? আজাদের কাছ থেকে পাইছে। তাহলে যেহেতু আজাদ দিছে, তাহলে আজাদ কি হয়েছে? আজাদ কমছে, তাহলে আজাদ হচ্ছে দেনাদার, আজাদ হিসাব ক্রেডিট হবে, আজাদ হিসাব ক্রেডিট। তোমরা মনে রাখবে এটা দুইভাবে করা যায়, ব্যাংক হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট, অথবা আজাদ হিসাব দিলে হয়। তাহলে চলো আমরা এটা এখানে লিখি, সাত তারিখ দিয়ে লিখবো ব্যাংক হিসাব ডেবিট, তারপর আজাদ হিসাব ক্রেডিট, টাকাটা হবে তিন হাজার। এখন আট নং এন্ট্রিটি সমাধান করব। এখানে দেখো আট তারিখে যে এন্ট্রিটি এটি সমাধান করব। এখানে বলছে সুবহানকে চেকে প্রদান পাঁচ হাজার টাকা। এখানে দেখো সুবহানকে চেকে প্রদান পাঁচ হাজার টাকা। সুবহানকে যদি চেকের মাধ্যমে প্রদান করি তাহলে আমার চেক যাবে, চেক মানে আমার সে আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকাটা তুলে নিবে, তার মানে আমার অবশ্যই ব্যাংক কমবে। যেহেতু সুবহানকে প্রদান করা হবে তাহলে ব্যাংক হিসাবটা যেহেতু কমে যাবে, আমরা জানি সম্পদ, ব্যাংক হিসাব হচ্ছে সম্পদ, সম্পদ যদি হ্রাস পায় তাহলে ক্রেডিট হয়, তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট হবে, আর কে নিবে? সুবহান, সুবহান হিসাব ডেবিট হবে। তাহলে এটা জাবেদা হবে সুবহান হিসাব, সুবহান হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। যেহেতু ব্যাংক কমতেছে ব্যাংক ক্রেডিট হবে, আর সুবহান হচ্ছে যেহেতু চেকে প্রদান করতেছে, তার মানে তার কাছ থেকে আমি চেকের মাধ্যমে ক্রয় করছিলাম, সেহেতু সে আমার কাছে চেকটা নিতেছে, আমার দায়ও কমতেছে, আমার ব্যাংকও কমতেছে। তোমরা মনে রাখবে দায় যদি হ্রাস পায়, যে দায় হ্রাস পেলে ডেবিট হয়, দায় কমতেছে দিকে দায় ডেবিট, আর সম্পদ ব্যাংক হিসাবে হচ্ছে সম্পদ, সম্পদ আমার কমতেছে সেহেতু সম্পদও ক্রেডিট হবে। আশা করি এটা বুঝতে পারছো। এটা যাবে হবে এখানে দেখবো আট তারিখ দিয়ে লিখবো সুবহান হিসাব, সুবহান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এখানে টাকাটা হবে পাঁচ হাজার পাঁচ হাজার। তো এখন দশ তারিখের এন্ট্রিটি সমাধান করবে। এখানে দেখো কুরিন ধার্য করা হলো এক হাজার টাকা। তাহলে চলো এটি সমাধান করি, যে কুরিন ধার্য করা হলো এক হাজার টাকা। তাহলে মনে রাখবে কুরিন একটা কর্তৃ, কোনো কারণবশত এটা দেনাদারের কাছে আদায় করা সম্ভব নয়, যেহেতু দেনাদারের কাছে আদায় করা সম্ভব নয় তাহলে মনে রাখবে আমার একটা দেনাদারও হ্রাস পাবে। তাহলে এটা এটা যাবে হবে কুরিন হিসাব ডেবিট আর দেনাদার হিসাব ক্রেডিট। যাবে হবে কুরিন, কুরিন হিসাব ডেবিট আর দেনাদার হিসাব ক্রেডিট, টাকা হবে এক হাজার এক হাজার। এখানে তারিখ দিয়ে লিখবো দশ তারিখ, কুরিন হিসাব ডেবিট, তারপর দেনাদার হিসাব ক্রেডিট এক হাজার এক হাজার।
এখন দেখো আমার এখানে জায়গা কম, আমি উপর থেকে মুছে তারপরে আবার এটি সমাধান করব। বিশ তারিখে এন্ট্রিটি সমাধান করব। এখানে দেখো কি বলছে, ব্যক্তিগত প্রয়োজনে কারবার হতে উত্তোলন এক হাজার টাকা। তাহলে চলো এটি সমাধান করি। এখানে দেখো আমি ডাকটি তুলে রেখেছি, বিশ নং ব্যক্তিগত প্রয়োজনে কারবার হতে উত্তোলন এক হাজার টাকা। তাহলে তোমরা সবসময় মনে রাখবে ব্যক্তিগত কথাটা বলা থাকলে উত্তোলন হিসাব ডেবিট হবে, উত্তোলন হিসাব ডেবিট হবে। আর যেহেতু কারবার থেকে উত্তোলন করবে, কি উত্তোলন করবে এখানে উল্লেখ নেই, তাহলে অবশ্যই মনে রাখবে টাকা উল্লেখ করবে, তাহলে নগদান হিসাব ক্রেডিট। কারণ কারবারের মধ্যে টাকাটা আসলে নগদ বৃদ্ধি পায়, আর কারবার থেকে টাকাটা তুলে ফেললে নগদ হ্রাস পায়। তোমরা এই কথাটা মনে রাখবে, ব্যবসার মধ্যে জিনিসটা আসলে বৃদ্ধি পায় আর ব্যবসা থেকে তুলে ফেললে এটা হ্রাস পায়। তাহলে এটা জাবেদা হবে উত্তোলন হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট, যেহেতু ব্যক্তিগত বলা আছে। এটা তারিখটা হবে বিশ তারিখ। বিশ তারিখ এখানে লিখবে উত্তোলন হিসাব, উত্তোলন হিসাব ডেবিট, তারপরে লিখবো নগদান হিসাব ক্রেডিট। এইটি টাকাটা হবে এক হাজার টাকা, এখানে এখানে এক হাজার হবে, এখানে এক হাজার হবে। তোমরা যদি ব্যাখ্যা লিখতে চাও তাহলে এখানে লিখে দিবে যেহেতু ব্যক্তিগত প্রয়োজনে কারবার হতে উত্তোলন করা হলো, এভাবে ব্যাখ্যাটা লিখে দিবে। এখন দেখো এই যে বাইশ তারিখে যে এন্ট্রিটি আছে এই এন্ট্রিটি আমরা সমাধান করব। এখানে বলছে যন্ত্রপাতি অপচয় ধার্য করা হলো দুইশো টাকা। তাহলে চলো আমরা এন্ট্রিটি সমাধান করি। যন্ত্রপাতির অপচয়, অপচয় বলতে আমরা কি বুঝি? ধরো আমরা একটা যন্ত্রপাতি কিনছি বিশ হাজার টাকা দিয়া, এখন আমি যদি এটা বিক্রি করি, যদি এটা আমি ধরো উনিশ হাজার আটশো টাকা বিক্রি করতে চাই, তাহলে আমার মূল্য হ্রাস পাবে কত? দুইশো টাকা। আর দুইশো টাকাটা হবে অপচয়। তোমরা একটা জিনিস মনে রাখবে, যেটা করতে হবে বিক্রি করতে গিয়ে যদি ক্ষতি হয় তাহলে এটাকে অপচয় বলা হয়। যেমন আমি যন্ত্রপাতি যদি এটা বিশ হাজার টাকাতে কিনে থাকি আর এটা যদি উনিশ হাজার আটশো টাকা বিক্রি করতে চাই তাহলে আমার দুইশো টাকা ক্ষতি হয়, আর ক্ষতিটাকে অপচয় বলা হয়। তাহলে এটা যাবে দুই ধরনের, দুই তিন রকমের জাবেদা করা যায়। এটার অবচয়, একটা জাবেদা হচ্ছে অপচয় হিসাব ডেবিট, যন্ত্রপাতি হিসাব ক্রেডিট, আর একটা আরেকটা জাবেদা হচ্ছে অপচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অপচয় হিসাব ক্রেডিট। তাহলে প্রথমে আমরা এটা জাবেদা হবে অপচয় হিসাব ডেবিট আর যন্ত্রপাতি হিসাব ক্রেডিট। যেহেতু যন্ত্রপাতি সম্পদ, সম্পদের মূল্যটা হ্রাস পায়, যন্ত্রপাতি যেহেতু সম্পদ আর সম্পদের মূল্যটা যেহেতু হ্রাস পায়, তাহলে মনে রাখবে মূল্য সম্পদ যদি হ্রাস পায় তাহলে সম্পদ হ্রাস পেলে ক্রেডিট হয়। তারপরে অপচয় হচ্ছে একটা ক্ষতি বা ব্যয় হিসাব, এটা বৃদ্ধি পাইতেছে, তাহলে এটা জাবেদা হবে, তারিখটা দিয়ে দিবে, তারিখটা হচ্ছে বাইশ, বাইশ তারিখে লিখবো অপচয় হিসাব ডেবিট আর যন্ত্রপাতি হিসাব ক্রেডিট। টাকাটা হবে দুইশো, এখানেও দুইশো।
তিরিশ নং এন্ট্রিটি জাবেদা করব। এখানে বলা আছে সেভিং সার্টিফিকেট ক্রয় করা হয়েছে দু হাজার টাকা। দেখো তোমাদের বোঝানোর জন্য আমি এখানে লিখে রেখেছি সেভিং সার্টিফিকেট ক্রয় করা হয়েছে দু হাজার টাকা। তাহলে মনে রাখবে সেভিং সার্টিফিকেটের অপর নাম হচ্ছে বিনিয়োগ, তাহলে এটা জাবেদা হবে বিনিয়োগ হিসাব ডেবিট, বিনিয়োগ হিসাব ডেবিট। যেহেতু ক্রয় বলতে বিনিয়োগ নামে একটা টাকা ইনভেস্ট করা হয়েছে, তাহলে অবশ্যই বিনিয়োগ নামে একটা টাকা বৃদ্ধি পাইছে, তাহলে বিনিয়োগ হিসাব ডেবিট। আর যেহেতু ক্রয় করছে, ক্রয় করলে অবশ্যই নগদ টাকা চলে যাব, তাহলে নগদান হিসাব ক্রেডিট হবে, বিনিয়োগ হিসাব ডেবিট হবে, নগদান হিসাব ক্রেডিট হবে। সবসময় মনে রাখবে সেভিং সার্টিফিকেটের জন্য বিনিয়োগ হিসাব ডেবিট করতে হবে। তাহলে এটা জাবেদা হবে, এখানে তিরিশ তারিখ দিয়ে লিখবো বিনিয়োগ হিসাব ডেবিট। আর বিনিয়োগ যেহেতু সেভিং সার্টিফিকেট ক্রয় করছে তাহলে নগদ টাকা চলে গেছে, তাহলে নগদান হিসাব ক্রেডিট হবে, টাকাটা হবে দুই হাজার টাকা, দুই হাজার টাকা। তোমরা মনে রাখবে নগদ সম্পদ যদি নগদ চলে যায় তাহলে নগদ ক্রেডিট, আর যেহেতু বিনিয়োগ সম্পদ বিনিয়োগ বৃদ্ধি পাইছে বিনিয়োগ ডেবিট। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার তো অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।